আজকে রান্না করবো পেঁপের ঝোল, জ্যান্ত ফলোই মাছ দিয়ে পেঁপের ঝোল। তার জন্য লাগবে পেঁপে, গাছ থেকে পেড়ে নেব, কিন্তু চেষ্টা করব। বহুত উঁচু লম্বা দেখো গাছটা, আমি পাড়ার চেষ্টা করছি। দূরে সরে যাও, নাহলে ক্যামেরাম্যান তোমার ক্যামেরায় পড়ে ভেঙে যাবে। দিলাম খোঁচা, পড়েছে বন্ধুরা, পড়েছে তো একখানা এমন খোঁচা দিয়েছি, এত উঁচু গাছ ফেটে গেছে পুরো। এই দেখো। চলো এটা দিয়ে আজকে রান্না করবো ফলোই মাছের পাতলা ঝোল, গরমের দিনে খুবই ভালো জিনিস। পেঁপেটা তো দেখেছো তোমরা, ঢকটা দেখো পেঁপে, পেঁপে না লাউ এটা। এবার দেখো মাছ নিয়ে নিয়েছি, এই যে জ্যান্ত মাছ, এটা কেটে নেব। আঁশটা ছাড়িয়ে নেব এবার। আঁশ ছাড়ানোর জন্য লাগবে চামচ। ফলই মাছের গুঁড়ি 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 আঁশ, তার জন্য লাগবে চামচ। চামচ দিয়ে এইভাবে করে দিলে তাড়াতাড়ি উঠে যাবে। ভালো করে আঁশ তোলা হয়ে গেছে দেখো। এবার আমি মাছটা কেটে নেব। আবার কথা বলবো না, পিস করে নেব মাছ। একটা মাছে আমি 3 পিস করব, বড় বড় করে। দেখো মোটা মোটা করে বড় বড় করে 3 পিস করেছি, এটাই হয়ে যাবে। ধুয়ে আসছি আবার। বন্ধুরা পেঁপেটা আগে কেটে নেব। আমি একসঙ্গে পেঁপে কেটে নিচ্ছি, এই মাছের সঙ্গেই কেটে একেবারে সব ধুয়ে নেব। দেখেছো পেঁপে থেতলে গেছিলো বলে পেঁপের ডিজাইন হয়ে গেছে। ছুলে নিয়ে ধুয়ে নেব সব পেঁপে।
দানাগুলো চামচ দিয়ে বের করে নেবো এইভাবে। পেঁপে পুরোটা ছুলে নিয়েছি, সঙ্গে নিয়েছি একটা আলু ছুঁয়ে, আর একসঙ্গে মাছটা নিয়ে আমি কলতলাতে ভালো করে ধুয়ে নিয়ে ফিরে আসছি আবার। মাছটা তো ধুয়ে রেখে আসছি, এবার লঙ্কা নেব গাছের থেকে তুলে। আমি অনেক দিন আগে লঙ্কার চারা লাগিয়েছিলাম, তার থেকে এই দেখো তিনখানা চারা বড় হয়ে গেছে, লঙ্কাও হয়েছে। দেখো তোমাদের দেখিয়ে দিই, এই দেখো লঙ্কা, এটা ভালো করে দেখে নাও। এই দেখো লঙ্কা হয়েছে, এই যে এইটাই হয়েছিল, অনেকগুলো তুলে নিয়েছি। আবার এইটাও হয়েছে, আবার নতুন ফুল হচ্ছে। এর থেকে আমি দুটো তিনটে লঙ্কা তুলে নেব আজকে। এই লঙ্কা দিয়েই আজকে রান্নাটা করব। এই দেখো পাঁচখানা তুলে নিয়েছি। চলো এবার আসো, কেটে নেব এইবার পিস পিস করে। পেঁপে সব কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। এইভাবে আরেকবার ধুয়ে নেব। ঢেকে রেখে দিয়েছি। এইবার আমি মশলাটা বেটে নেব। কি কি মশলা বাটছি দেখো। আজকে বাটবো গোটা জিরে অল্প একটু বাটবো, কিছু গোলমরিচ গোটা একসঙ্গে নিয়ে নেব জিরের ভিতরে, অল্প একটু আদা বাটা, আর গাছের থেকে যে লঙ্কা আমি পেড়েছি সেটা মোটে তিনটেই দেবো। যেহেতু আমি গোলমরিচ দিচ্ছি ওই জন্যে আমি এই মশলাটা বেটে নেব একসঙ্গে। মশলা বেটে নিয়েছি সব একসঙ্গে, কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। মাছের ভিতরে এবার নুন আর হলুদ মাখিয়ে নেব। মাছটা প্রথমে ভেজে তুলে নেব।
মাছটা ভালো করে ভেজে নিয়েছি, তুলে দেবো এবার। ভাজা হয়ে গেছে। এবার বন্ধুরা আমি মাছটা ভেজে তুলে নিয়েছি। সব পেঁপে আর আলু একসঙ্গে আমি ছেড়ে দেব। আজকের রান্নাটা একটু অন্যভাবে করব, পুরোটা তোমরা দেখো কিভাবে আমি করছি। তেলের মধ্যে দিয়ে দেবো পেঁপে আর আলু একসঙ্গে, দিয়ে দেবো লবণ স্বাদ অনুসারে, হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। কি কি মশলা দিয়েছি তোমাদের তো সব বলে দিয়েছি, আরেকবার বলে দিচ্ছি। আছে গোটা জিরে বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা, আর আছে আদা আর গোলমরিচ একসঙ্গে বেটে নিয়েছি, সেটা আবার দিয়ে দেবো একসঙ্গে। ভালো করে আমি কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট। ভালো করে কষিয়ে নিয়েছি দেখো। এবার দিয়ে দেবো জল, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 10 মিনিট ঢেকে দেবো। 10 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেব। দেখো তরকারি ফুটছে, পেঁপে গলে গেছে। তরকারি এইবার আমি নামিয়ে নেব। নামানোর পরে আবার আমি ফোড়নটা দেখাবো কি দিয়ে দেব। কড়াইটা ধুয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি সোমবারে দেবো গোটা জিরে, দুটো তেজপাতা। এবার আমি তরকারিটা আবার দিয়ে দেবো। মাছগুলো উপর থেকে এবার ভাজা মাছটা দিয়ে দেবো সব। 2 থেকে 3 মিনিট আমি মাছ দেওয়ার পরে ফুটিয়ে নেব, তাহলে হয়ে যাবে ঝোল রেডি মাছের। মাছটা ভালো করে ফুটছে বন্ধুরা। নামানোর আগে দিয়ে দেবো একটু চিনি। পেঁপের তরকারিতে একটু চিনি না দিলে ভালো লাগে না। চিনির ভিতরে একটু জল পড়ে গেছে, নরম হয়ে গেছে, দিয়ে দিলাম চিনি।
দেখো ঝোল কত সুন্দর টকবক টকবক করে ফুটছে। হয়ে গেছে আমার ফলই মাছের ঝোল। নামানোর আগে দিয়ে দেব ধনে ভেজে গুঁড়ো করেছি, এই দেখো কতটা গুঁড়ো করেছি, এতটা আমি গুঁড়ো করে রেখে দিই ভেজে। আজকে দিয়ে দেবো পেঁপে নামানোর আগে ধনের গুঁড়ো। আর আমি এই কৌটোতে ঢেলে রাখি। পেঁপের ঝোলটা নামিয়ে দেবো এবার। বন্ধুরা, আজকে এই ফলই মাছ দিয়ে পেঁপে দিয়ে ঝোলটা কেমন লাগলো তোমরা জানিও অবশ্য। পারলে একটা লাইক করে দিও, পাশে থেকো বন্ধুরা। নমস্কার।